এই যে গেমের মধ্যে যে সিক্স সেভেন এর ইমোটটা দেখতেছেন, এটা আসলো কই থেকে? এটার পিছনে অনেক বড় একটা রহস্য আছে। সবচেয়ে বড় রহস্য কথা হচ্ছে যে এই সিক্স সেভেন আমেরিকান মানুষরা ব্যান করে দিতে চাইতেছে স্কুল থেকে। মানে এই সিক্স সেভেন ওয়ার্ডটা ব্যান করে দিতে চাইতেছে আমেরিকান লোকরা। এত একটা ঘটনা আছে। ঘটনাটা কি, একটা আমেরিকান র্যাপার তার গানের মধ্যে সিক্স সেভেন বলে, তো ওই র্যাপার গান গাইছে সিক্স সেভেন শেষ, কিন্তু একটা ছেলে আহ, একটা বাস্কেটবলের প্লেয়ারকে সিক্স সেভেন বলছে। ওই সিক্স সেভেন বলাটা একটা মিমস হয়ে গেছে, আর এত পরিমাণে ট্রল হইছে এটা পুরা মিমস হয়ে গেছে। তার থেকে বড় ঘটনা হচ্ছে, তুমি যদি তোমার ফোনে ক্রোমে গিয়ে সার্চ করো সিক্স সেভেন, তাহলে দেখবা তোমার ফোন এরকম সিক্স সেভেন এর মতো লড়ে। তো এই হচ্ছে একটা ঘটনা, মরাল অফ the story. আমি অত গুছায় বলতে পারলাম না, বাট ইনফরমেশন যেটা বলছি একদমই হান্ড্রেড পার্সেন্ট। তোমার যদি মনে হয় যে একটু ভুল বলছি, তুমি যা ক্রোমে সার্চ করে দেখতে পারো। ভাই তুমি এখন জাস্ট ক্রোমে গিয়ে সার্চ করো সিক্স সেভেন, দেখবা তোমার ফোন এরকম লাফে লাফাইতেছে। মানে এই একটা ঘটনা ঘটতেছে।